चलना सेक्सी लगदा वे, चलना सेक्सी, कुर्ती सेक्सी लगदी वे।
যেসব ফকিন্নিগুলো আমাকে বলস আমার কোনো যোগ্যতা নাই, আজকে থেকে তোদেরকে আমার যোগ্যতা দেখাবো। আমার যোগ্যতা বলতে তো এইটাই না, আমি কোথায় হাগু করছি, আমার হাগুর কালার কি, এগুলো। তোরা যেসব বস্তিদেরকে ফকিন্নিদেরকে দেখস যারা রাস্তা থেকে উঠে আসছে, এখন নতুন করে টাকার মুখ দেখছে, আমি কেন এগুলো দেখাই না? আমার পার্সোনালি আমি এটা কেন করি না? আমি কেন নাচি না? আমি কেন বের করে দেখাচ্ছি না? তোদের ওই বস্তিদেরকে দেখতে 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 তোদের মাথা নষ্ট হয়ে গেছে। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আমি প্রতিবাদ করি, সত্যটাকে তুলে ধরি, এটা তোদের কাছে কোনোভাবেই ভালো লাগছে না। আমাকে সারাক্ষণ বিরক্ত করে জ্বালায় ফেলছিস। ফকিন্নির বাচ্চারা, তোরা যদি এই ভিডিওগুলো না দেখোস তোদের 14 গোষ্ঠী না উদ্ধার করে দিব। আমি বলতে বাধ্য হচ্ছি, তোরা আমাকে এত বেশি অতিষ্ঠ করে ফেলতেছ সারাক্ষণ সারাক্ষণ। এসব ফকিন্নিগুলো ওরাও তো রাস্তা থেকে আসছে, সারাদিন কাজ নাই কাম নাই এগুলোই দেখে। দেখ আমি কোথায় আসছি, আমি যেখানে আসছি বুঝতে পারতেছস, এগুলো আমি কখনোই পাবলিক প্লেসে দেই না। সেই জন্য তোরা বলতেছস আমার যোগ্যতা নাই। আমার যোগ্যতা বলতে আমি কোথায় গেছি, কি কি করছি, কি খাইলাম কি না খাইলাম, আমার 14 গোষ্ঠীতে কি হইছে না হইছে, কালকে আমার বাপ মাঠে কাজ করতো, আমার মাটির ঘর, এগুলো দেখাই না বলেই তোদের কাছে আমার কোনো যোগ্যতা নাই। আমার যোগ্যতায় কি করবি? আমার যোগ্যতায় আমি কিছুই করি না। আমার যোগ্যতা নিয়ে তোরা কি করবি বল? এখন আমি যেখানে আসছি শোন, এখানে একজনের বিল মানে নর্মালি একটা আইটেমও যদি তুই খেতে যাস তারপরেও তোকে 5000 টাকা গুনতে হবে একটা আইটেম। সেখানে আমি আসছি, এগুলো যদি মানে দেখাই না বলেই তোরা বলতেছস আমার নাকি যোগ্যতা নাই। তো যোগ্যতা তো তোদের কাছে এটাই না, ওই যে ফকিন্নিরা বস্তি থেকে উঠে আসছে, বাবা ছিল কামলা, কালকে কামলা দিছে, আজকে এখানে এসে রাজরানী হয়ে ঘুরে বেড়াচ্ছে। ওইসব ফকিন্নিদের মতো করে আমি তোদের কাছে তুলে ধরি না বলে আমার কোনো যোগ্যতা নাই। এইটাই তোদের যোগ্যতা। হ্যাঁ, তোদের যোগ্যতা হলো মানুষকে নিয়ে সমালোচনা করা। আমার যোগ্যতা সমালোচনা করা না, আমি সত্যিটাকে তুলে ধরি। সমালোচনা আর সব থেকে ফকিন্নি ভিক্ষুক হইলি তোরা, যারা ভিউয়ার্স ওইসব বস্তিদেরকে দেখে দেখে অভ্যস্ত, তোরা আমাদের এখানে এসে এইসব ভিডিওগুলো যদি দেই তোদের চোখে পড়ে না। আমি যখন আমার নিজস্ব কোনো ভিডিও দিই সেখানে কোনো ভিউ নাই, তখন তোরা কেন পড়ে মরস না? তোরা মরতে যাস, তোরা কি মরে গেছিস? তখন কোথায় থাকস? তোরা চোখে পড়ে না? যখন আমি একটা ক্যাপশন দিলাম, যখনই তোদের আম্বানি ওই আঁকি ফাঁকি ফকিনিরা বস্তি থেকে উঠে আসছে, যেগুলোরে নিয়ে কথা বললে যে এরা এরকম খোলামেলা চলে কেন, এরকম বের করে চলছে কেন, এটা আমি সত্যিটাই বলি। যখন ওরা কষ্টে থাকে আমি কষ্টটাই তুলে ধরি যে এই মেয়েটাকে এইভাবে কেনই বা কষ্ট দিচ্ছে। তো সত্যটাকে সত্য বলা, তুলে ধরা, এটার ক্ষমতা, এটা হজম করা, শোনার বোঝার ক্ষমতা ঘেলু কোনোটাই তোদেরকে নাই। তোরা যেমন যাদেরকে দেখোস তোরা ভক্তরাও এরকমই নোংরা মেন্টালিটির, এই জন্য। তো এখন থেকে আসলে দেখাবো তোদেরকে যে আমি কোথায় যাই, কি করি। এই যোগ্যতাগুলোই তো দেখবি। তবে আমি ওদের মতো নাচতে পারবো না, গাইতেও পারবো না, বুঝতে পারছস? ফকিন্নিগুলো জীবনটা অতিষ্ঠ করে ফেলছে, ইনবক্স করে অমুক করে, তোর যোগ্যতা নাই, তুই তোর যোগ্যতায় কাজ কর। এই ফকিন্নিগুলো, তোদের যোগ্যতা বলতে এটা? হ্যাঁ, তোদের তো আসলেই শিক্ষা নাই, তোদের শিক্ষা নাই দেখি তোরা এই ধরনের কথাবার্তাগুলো বলস সারাক্ষণ। এগুলো
কোনটা সমালোচনা বোঝার ক্ষমতা তোদের যেন থাকে। তবে এই কথাগুলো সবার জন্য না, আমার ভালোবাসার মানুষের জন্য না, যেসব মানুষগুলো আমাকে এই ধরনের কথা বলে তাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।